আজকের রেসিপি আলু পেঁয়াজ পাতুরি। এখানে আমি কয়েকটা আলু ও পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার একটি পাত্রে আলু ও পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, সর্ষে পোস্ত বাটা, এবার পরিমাণ মতন সর্ষের তেল। এবার ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করতে হবে। এবার মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা কলা পাতা নিয়েছি। কলা পাতাটা আগুনে আমি আগে থেকে একটু পুড়িয়ে নিয়েছি। এবার তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি মেখে রাখা আলু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো এক চামচের মতো। এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, কারণ পেঁয়াজ আর আলু থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে যাবে। এবার কলা পাতাতে আমি মুড়ে নিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি কলা পাতায় মোড়া আলু পেঁয়াজ দিয়ে দিলাম। তিরিশ মিনিটের জন্য প্রথমে পাঁচ মিনিট ফুল আছে, তারপর মিডিয়াম আছে। আমি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট বসিয়ে নেব। ব্যাস, এবার হয়ে গেছে, তুলে নিলাম। এবার এটা আমি খুলে নিব ধীরে ধীরে। ওয়াও, দেখুন কতটা সুন্দর হয়েছে। গায়ে কিন্তু কোনো রসালো ভাব নেই, শুকনো ড্রাই ড্রাই হয়ে গেছে। নিচের পোর্শনটা কিন্তু একটু লাল লাল ভাব হয়েছে, যেহেতু রসটা টেনে গেছে। গরম গরম ভাতের সঙ্গে আজ তৈরি আলু পেঁয়াজ পাতুরি।